ইস্টার্ন ব্যাংকে ক্যারিয়ার গড়ার সুযোগ, স্নাতক পাসে চাকরি। বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংক লিমিটেড ইবিএল জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ক্যাশ বিভাগে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম trainee assistant officer, cash area. পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্তত স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশনের কাজ জানাসহ অনলাইন সফটওয়্যারে কাজ জানা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা: মাসিক মোট বেতন ২৮,০০০ টাকা। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আছে। কর্মদক্ষতার ভিত্তিতে এক বছর পর স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের ইবিএলের ওয়েবসাইটের বা ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় ১৫ মে ২০২৪।